আমরা যে কাজগুলো করি না কেন, সে কাজে যদি প্রিয় মানুষগুলোর সাপোর্ট এবং ভালোবাসা থাকে, তখন দেখবেন কাজের প্রতি কিন্তু ডেডিকেশনটা অনেক বেশি বেড়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের প্রত্যেককে welcome করে শুরু করছি আমার আজকের ব্লগ। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটা কিন্তু প্রায় সন্ধ্যা থেকে শুরু করেছি। আজকের ব্লগটা কিন্তু আমার জন্য একটা স্পেশাল ব্লগ, কারণ আমার বাসায় আজকে আমার প্রিয় এবং ভালোবাসার মানুষগুলো আসবে। এত প্রিয় মানুষগুলো কারা সে কথাটা কিন্তু পরেই বলছি। প্রথমে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট বলে নিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অলরেডি আপনারা যারা এই কাজগুলো করে ফেলেছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখেন, প্রিয় মানুষগুলো কিন্তু চলে এসেছে। সবাই কিন্তু যার যার মতো করে গল্প করছে, কেউ খেলাধুলা করছে, কেউ আমাকে কাজে সাহায্য করছে। তো প্রিয় মানুষগুলো কিন্তু আর কেউ না, আমার বন্ধু সার্কেল। তো কয়েকদিন যাবৎ ওদেরকে বাসায় আসবো বলবো ভাবছিলাম, তবে নানান ধরনের ব্যস্ততার জন্য ওদের কিন্তু আর বলে উঠতে পারছিলাম না। তো ফাইনালি আজকের দিনটা আমরা ফিক্সড করেছি। তো সবাই কিন্তু অলরেডি বাসায় চলে এসেছে, আর আমি কিন্তু ওদের জন্য নাস্তা ভাজছিলাম। তো ফ্রেন্ড সার্কেলে যে গ্রুপটা, মাঝে মাঝেই কিন্তু আমরা এক এক ফ্রেন্ডের বাসায় যেয়ে খুব আনন্দ করি, খুব গল্পগুজব হয়। তো কয়েকদিন আগেও কিন্তু আরেক ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম হালিমের দাওয়াত খেতে। তো ফ্রেন্ডরা কিন্তু জানতো না আমি কোনো ভ্লগ করি, যার জন্য ওদের সাথে না এভাবে শেয়ার করতাম না। তো সেদিন যেদিন আমার ফ্রেন্ডের বাসায় গিয়েছি হালিমের দাওয়াত খেতে, তো এক ফ্রেন্ডের মেয়ে বলছিল, আন্টি আপনার দুইটা ব্লগ আমি দেখেছি। তো এভাবে কিন্তু আমি যে ভিডিও করি সেটা কিন্তু সবার সামনে চলে আসলো, যেহেতু মেয়েটা সবার সামনে বলে দিয়েছে। তো আমি তো মনে করেছিলাম এটা হয়তো বা ফ্রেন্ডরা পজিটিভভাবে নিবে না, কারণ সবার চিন্তা ভাবনা সব কিছু কিন্তু একরকম হয় না। আর আমার কাছে মনে হয় কি, আপনার কোনো কথার মাধ্যমে কাউকে কষ্ট দেওয়ার থেকে ভালো আপনি যদি তাকে মনে আনন্দ দিতে পারেন, তো ওরকমভাবে কথা বলবেন, অন্যথায় সেই বিষয়টাকে আপনি ইগনোর করেন, কিন্তু কারো মনে কষ্ট দিয়ে কথা বলার একদমই উচিত না। তো যাই হোক, ওরা জানার পরে কিন্তু সবাই আমাকে খুব সাপোর্ট করেছে। আজকে যখন বাসায় ফ্রেন্ডরা এসেছে, ফ্রেন্ডের মেয়েটা কিন্তু বারবার বলছিল, আন্টি আমাকে একটু মোবাইলটা দেন, আমি আপনাকে ব্লগ করতে সাহায্য করি। তো যাই হোক, ফ্রেন্ডদেরকে অনেক অনেক ধন্যবাদ সবাই আমাকে সাপোর্ট করার জন্য। কেউ খারাপ ধরনের কোনো মন্তব্য করেনি, এজন্য কিন্তু বেশি ভালো লেগেছে।
নাস্তার আয়োজন কিন্তু শেষ, আমি কিন্তু টেবিলে সার্ভ করে দিয়েছি। তো সবাই যার যার মতো করে কিন্তু খাওয়া দাওয়া করছিল। এখানে আমি আলু চপ করেছি, ডিম চপ করেছি, চানা করেছি আর হচ্ছে জর্দা সেমাই রান্না করেছি। পরবর্তীতে কিন্তু আবার মুড়ি মাখানো হয়েছিল। তো মুড়িটা আসলে কোন ফ্রেন্ড মাখিয়েছে আমি কিন্তু দেখিনি ব্যস্ততার জন্য, তবে মুড়ি মাখানোটা এত বেশি টেস্ট হয়েছে। তো ফ্রেন্ড সার্কেলে আজকে জানি সবাই ভিডিওটা দেখবে, তো মুড়িটা কে মাখিয়েছো প্লিজ একটা কমেন্টে কিন্তু আমাকে জানিয়ে দিও, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগবে। তো যাই হোক, মুড়ি মাখানো খাওয়ার পর সবাইকে আমি এখন সেমাই সার্ভ করে দিচ্ছিলাম। যে কোনো খাবার রান্না করতে কিন্তু আমার তেমন একটা অলসতা লাগে না, তবে সার্ভ করার যে ব্যাপারটা সেটা খুব বেশি ঝামেলার মনে হয়, মানে কাকে কি দিব কিভাবে দিব এই জিনিসটা বুঝে উঠতেও একটু কষ্ট হয়ে যায়। আর যখন সেমাইটা সার্ভ করছিলাম মনটা কিন্তু একটু খারাপ ছিল, কারণ মোটামুটি সব ফ্রেন্ডরাই এসেছে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে, কিন্তু একজন ফ্রেন্ড কিন্তু আসতে পারেনি, ও হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে। তো বারবার কিন্তু আমরা সবাই ওর কথাই বলছিলাম। আমার কাছে মনে হয় যেখানেই বেড়াতে যাই, যত আড্ডাই জমুক না কেন, তার মধ্যে ফ্রেন্ড সার্কেলরা যখন একত্রিত হই, সেই যে আড্ডাটা, সেই আড্ডাটা কিন্তু ওয়ার্ল্ড বেস্ট হয়। কারণ এখানে সব ধরনের কথা ওঠে, আমাদের আগের যে পুরনো স্মৃতিগুলো সেই কথাগুলো ওঠে, সামনে কি করব সেগুলো আলোচনা করতে থাকি। তো এগুলো কিন্তু খুব বেশি ভালো লাগে। তো আড্ডা কিন্তু চলছিল আর আমি কিন্তু ধাপে ধাপে একটার পর একটা খাবার সার্ভ করে যাচ্ছিলাম। সেমাই খাওয়ার পর এখানে সবাইকে আমি হচ্ছে কোল্ড ড্রিঙ্কসটা সার্ভ করে দিচ্ছি। তবে সবাই কিন্তু কোল্ড ড্রিঙ্কস একদম খায়নি, কারণ যেহেতু এরপর আবার চায়ের অপশনটা আছে, তো অনেকেই চা খেতে পছন্দ করে, যার জন্য কোল্ড ড্রিঙ্কসটা আর খাবে না। তো যারা খাবে শুধু তাদেরকে দেওয়া হচ্ছিল। আজকের ভিডিওতে শুধু ভিডিও রিলেটেড কথাগুলোই বলছিলাম আর আমার বন্ধুদের কথাই বলছিলাম। তবে ইউটিউবে যে আমার একটা পরিবার আছে, সেই পরিবারেও কিন্তু অনেক ভালোবাসার আপুরা আমার সাথে কিন্তু জয়েন করেছে, সেই সব কোনো আপুদের কথাই বলা হচ্ছিল না। আমি গত ভিডিও যখন পোস্ট করেছি, আমার প্রিয় সালমা আপু কিন্তু আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছে, নাহার, আমি তোমাকে হন্যে হয়ে খুঁজছি একটা কারণে, তুমি মনে হয় কুশি কাটার এই ছোট ছোট ম্যাটগুলো সেল করো, আমি 6টা ম্যাট অর্ডার করতে চাই, কিভাবে তোমাকে পাবো বুঝতে পারছি না। লাইক করে তোমার পুরো ভিডিওটা দেখিয়ে নিলাম ইনশাল্লাহ। আমিও কিন্তু বেডশিটের প্রেমে পড়ে গিয়েছি। তো সালমা আপু কিন্তু অনেক সুন্দর করে কথা বলতে পারে। আমি যখন সালমা আপুর ভিডিওগুলো দেখি আমার তো মাঝে মাঝে ইচ্ছে করে সালমা আপুর সাথে একটু কানেক্টেড হই, যাতে আপুর মতো করে সুন্দর করে ভিডিওতে ভয়েস করতে পারি আর সুন্দর করে কথা বলতে পারি। তো আপু, তুমি তো আমার বেডশিটের প্রেমে পড়েছো আর আমার হাতের কাজের, তবে আমি কিন্তু বরাবরই তোমার কথার প্রেমে পড়ি, এত সুন্দর করে কথা তুমি বলতে পারো। তো সবার কিন্তু সব গুণ থাকে না, এটাও কিন্তু তোমার একটা বিশেষ গুণ।
এই তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা কিন্তু জাম্পে আড্ডা দিচ্ছিলাম। তো এর মাঝে কেন যেন আমি একটু উঠেছি, দেখলাম বাচ্চারা এত এনজয় করে খেলাধুলা করছে। তো ভিডিওর মধ্যে কিন্তু বাচ্চাদেরকে উদ্দেশ্য করে এই অংশটা রেখে দিয়েছি, কারণ আমি জানি আমার এই ছোটো ছোটো মামুনিরাও আমার ভিডিও দেখবে, আর ভিডিওতে যখন ওরা নিজেদেরকে দেখবে, স্মৃতিগুলোকে পরবর্তীতে স্মরণ করবে, তখন কিন্তু ওদের কাছেও খুব ভালো লাগা কাজ করবে। তো সেই চিন্তা করে কিন্তু ভিডিওর এই অংশটা ওদের জন্য রেখে দিয়েছি। আমার গত ভিডিওতে সায়ান বাবার কায়দা পড়াটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তখন কিন্তু অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সবাই কিন্তু সায়ান বাবার জন্য অনেক দোয়া করেছেন। আমি কিন্তু আপনাদের সবার পক্ষ থেকে সায়ানকে বলেছি, সায়ান তোমার আন্টিরা তোমার জন্য অনেক দোয়া করেছে, আর সায়ান কিন্তু আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই সায়ানের পক্ষ থেকে। আর এই তো হচ্ছে পরের দিনের ভিডিও। বান্ধবীরা কিন্তু সবাই খুব আনন্দ করে যার যার মতো করে রাতের 9টা বাজে চলে গিয়েছে। ওদেরও যেতে ইচ্ছে করছিল না, আর আমারও কিন্তু ওদের যেতে দিতে ইচ্ছে করছিল না। তো কি আর করা, যার যার গন্তব্যে তো পৌঁছাতেই হবে। আর এগুলো হচ্ছে ফ্রেন্ডদের তরফ থেকে আমার জন্য গিফট, যেটা ওরা গতকালকে নিয়ে এসেছিল, তবে গতকালকে আর ভিডিও করা হয়নি। তো আজকে যখন আমি এগুলো বের করছিলাম, চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ঘড়িটা কিন্তু আমার খুব পছন্দের আর খুব কাজে লাগবে, এটা জেনেই ওরা কিন্তু আমাকে ঘড়িটা গিফট করেছে। ওরা জানে আমার ঘরে একটা ঘড়ি খুব দরকার। ড্রয়িং রুমে আমার যে ঘড়িটা ছিল সেটা ভেঙে গিয়েছে, তো ওরা কিন্তু সবসময় চিন্তা করে গিফট হিসেবে সেই জিনিসটাই দিতে যেটা আপনার প্রয়োজনে আসবে। এতে দেখা যায় কি আপনার প্রয়োজনে কাজেও লাগলো, গিফটও দেওয়া হলো। তো আমরা সবসময় এই কাজটাই করি। আর সিনারিগুলো দেখে কিন্তু সামিন বলেই ফেলেছে, এগুলো দিয়ে তুমি আমার ঘর ডেকোরেশন করে দিবা। তো যাই হোক, এগুলো যখন আপনাদের সাথে শেয়ার করছিলাম খুব সাবধানে শেয়ার করছিলাম, যেহেতু আয়নার তৈরি জিনিসগুলো, তো গ্লাসে কিন্তু আমার ছবিটা অনেক সময় দেখা যাবে। প্রথমবার যখন ভিডিও করছিলাম খেয়াল করিনি যে ঘড়ি যখন শো করেছি দেখলাম গ্লাসে আমার ছবিটা দেখা যাচ্ছে। তো পরবর্তীতে আবার কিন্তু ভিডিও করেছি যাতে আমার ছবিটা কোনোভাবে না দেখা যায়। আর এই তো ঘড়িটা কিন্তু দেয়ালে সাজিয়ে নিয়েছি। আর এরই মাঝে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।